আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। তো আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি ভিডিও করব একটা বিখ্যাত বিস্কুটকে নিয়ে, যেটা হচ্ছে অরিও বিস্কুট। এটা খুবই সুন্দর একটা বিস্কুট আর ডিজাইনটা খুব সুন্দর। এটা বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। এটা আমি আমার বাবুকে দিয়েছি, খুবই পছন্দ করে, খুব সুন্দর করে খায় এটা, মজা করে। তো এই দেখেন কত সুন্দর বিস্কুটটা, তাই না? ডিজাইনটাও খুব সুন্দর, এটা ফুলের মতো একটা আঁকা আছে, খুবই সুন্দর। এই দেখেন আমি আমার বাবুটাকে দিয়েছি, দেখেন কত সুন্দর করে তুলে নিচ্ছে। এই দেখেন, তো আমি একটা আমার বাবাকে খাইয়েছি। এই দেখেন খুবই পছন্দ করে আমার বাবুটা এই বিস্কুটটা খেতে। তো আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এরকম বিস্কুট দিতে পারেন। খুবই সুন্দর একটা বিস্কুট। তো আমি এটা ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা লজেন্স। আমি একটা বিস্কুট এ দেখেন দেখিয়ে দিচ্ছি, ভিতরে মাখন আছে হোয়াইট কালার, খুবই সুন্দর বিস্কুটটা। এই দেখেন। তো আপনারা এই বিস্কুটটা আপনাদের বাচ্চাদেরকে দুধের সঙ্গেও দিতে পারেন। খুবই সুন্দর একটা বিস্কুট, মজা করে খাবে বাচ্চারা, খুবই পছন্দ করে। এই দেখেন, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও দিলে আপনার কাছে আগে পৌঁছাবে। তো এই দেখেন, এটা হচ্ছে লাড্ডু। তো লাড্ডুটা আমি ভেঙে দেখিয়ে দিলাম। এবার আমি অরিও বিস্কুটটা কেটে দেখাবো। এই বিস্কুটটার পুরো নাম হচ্ছে চকো ড্রিমস। তো এই দেখেন, এটার দাম বেশি পড়বে না, মাত্র পাঁচ টাকা দাম। তো ফার্স্টে যে লজেন্সটা আমি কেটে দেখাচ্ছি, এই দেখেন এই লজেন্সটা। তো আমি এখানে আপনাদেরকে দামটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, আর দামেরও আছে। তো আমি এখানে পাঁচ টাকাটা নিয়েছি শুধু আপনাদেরকে দেখাবো সেই জন্য। তো আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, এবার কাঁচির সাহায্যে এই লজেন্সটা ফার্স্টে কেটে দেখাবো। লজেন্সগুলো খুবই সুন্দর খেতে, দুধের মুখে দিলে একবারে মিলে যায়। বাচ্চারা খুবই পছন্দ করে এই লজেন্স খেতে।
চোকো ব্লিচ। তো এই দেখেন লাভের মতো কত সুন্দর, তাই না? তো এবার আমি বিস্কুটটা, বিস্কুটের প্যাকেটটা এবার কেটে দেখাবো। এই দেখেন কাটা হয়ে গেছে। খুবই সুন্দর এই প্যাকেজিংটা। অনেকগুলো বিস্কুট ভরা থাকে, পাঁচ টাকায় পেয়ে যাবেন এতগুলো বিস্কুট, তাহলে কি হাতছাড়া করা হয়? খুবই সুন্দর একটা বিস্কুট, ডিজাইনটা আমার খুবই পছন্দের। এই দেখেন।
তো আপনারা চাইলে এই বিস্কুট আপনারা আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।